সব ইসলামপন্থীরা ঐক্য হলেও চরমোনাই কেন ঐক্য হতে পারছে না জানতে চাই। দেখেন, ঐক্য এটা হলো একটা মানসিকতার ব্যাপার, তারা মুরব্বীদের ব্যাপার, তারা ঐক্য হবে কি হবে না এটা নিয়ে আমরা কথা বলে লাভ আছে নি? কোনো লাভ নেই। ঐক্য হইলে তাদের নিজেদের লাভ, না হইলে তাদের নিজেদের ক্ষতি। বাইয়ে বাইয়ে আলাদা থাকলে লাভ না লস? কথা কন না কেন? আপনারা চার ভাই, জুমুরে আপনারা চার ভাই, প্রতি মাসে একজন 10,000 করে কামাই করেন, কিন্তু একসাথে টাকাটা জমাইতেছেন, কয় হাজার হইছে? 40,000। ইচ্ছা করলে পুরা জুমুরটা কয়েক বছরের মধ্যে কিনতে পারবেন। আর চারজন চারদিকে, চারজন চারদিকে 10,000 10,000, ঘোড়ার ডিমও করতেন না। সুতরাং যতদিন পর্যন্ত সকল ইসলামিক দল এক হইতে না পারবে, যতদিন পর্যন্ত এক জায়গায় বসতে না পারে, এক লাইনে না চলে, তাদের দ্বারা বাংলাদেশে ইসলাম কায়েম করা সম্ভব হবে না। কারণ আল্লাহ পাক নামাজ কায়েমের ব্যাপারে যে আদেশটা দিয়েছেন, আল্লাহ পাক বলছে তোমরা নামাজকে কায়েম করো, কিন্তু দিন কায়েমের ব্যাপারে আল্লাহ পাক বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দিন কায়েম করো কিন্তু আলাদা আলাদা থাইকো না। এ কথা কা? তার মানে বোঝা গেল দিন কায়েম করতে হলে আলাদা থাকার কোনো সুযোগ নাই। 98% মুসলমানের দেশে সবাই যতদিন পর্যন্ত এক কাতারে দাঁড়াতে না পারবে, আল্লাহর কথা অনুযায়ী বাংলাদেশে দিন কায়েম করা সম্ভব হবে না। কারণ আল্লাহ বলতেছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দিন কায়েমের আন্দোলন করো, দিন কায়েম করো, কিন্তু তোমরা আলাদা আলাদা থাইকো না। সুতরাং সবাই বোঝা উচিত। আরেকটা হলো স্যাক্রিফাইস না থাকলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্যাক্রিফাইস করছে না? করছে। স্যাক্রিফাইস থাকতে হবে। আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনায় রাষ্ট্র কায়েম করছে, ইহুদিদের সাথেও চুক্তি করছে, করছে নি? করছে। বাইয়ে বাইয়ে চুক্তি করতে সমস্যা কোথায়? দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এই বিষয়ে ইসলাম কি বলে? শোনেন, দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এই কথাটা শরীয়ত 1400 বছর আগেই বলে রাখ, এই ব্যাপারে কিছু বলে নাই। এটা হাইকোর্ট আমাদেরকে একটু নাড়া দিয়ে দিছে। আমি এটারে ব্যাখ্যা করছিলাম এভাবে, এমনিতেই নাচুন্য বুড়ি আরো পাইছে ডোলের বাড়ি, এটা বলার দরকার হাইকোর্টে ছিল না। কারণ আল্লাহ পাক যে আয়াতে বলেছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে আয়াতে আল্লাহ পাক বলছেন তোমাদের প্রয়োজন হলে তোমরা দুইটা তিনটা চারটা বিয়ে করো, এই আয়াতের সর্বশেষে আল্লাহ কি বলছে? যদি তুমি আশঙ্কা করো সমতা বজায় রাখতে পারবা না, যদি তুমি আশঙ্কা করো তাদের মধ্যে ইনসাফ কায়েম করতে পারবা না, তাইলে তুমি বলেন, আমার দিকে তাকান। তাইলে তুমি কয়টা? আচ্ছা, যে কোনো আলোচনার মূল বক্তব্য শুরুতে থাকে না শেষে থাকে? শেষে থাকে, শেষে থাকে মূলটা। আল্লাহ পাক এখানে বলছেন প্রয়োজন হইলে একাধিক বিয়ে করতে পারবা, কিন্তু যদি সমতা বজায় রাখতে না পারো, ইনসাফ আদল যদি কায়েম করতে না পারো, একটার বেশি চিন্তাও করবা না। তাহলে আসামি হইতে হবে কার দরবারে? আল্লাহ পাকের দরবারে। শরিয়া শরীয়তের মধ্যে আছে, শরীয়তের ব্যাখ্যা কোনো কোর্ট দিতে পারে না। তবে তারা যেটা করছে, এটা কি চিন্তা করছে আল্লাহই ভালো জানে। এটা করাটাই ভাবে প্রকাশ্যে দেওয়ার দরকার ছিল না, কারণ প্রকাশ্যে না দিলে কিছুটা কি ছিল, কন্ট্রোলে ছিল। দ্বিতীয় কথা বলি, দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে দোষের কিছু নাই, কিন্তু সমতা তো হয় না। সমতা হয়নি না। তো সমতা না হইলে আপনি উল্টা আসামি হবেন কার দরবারে? ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম সংসারে ছেলে মেয়েরা নির্যাতিত হয়, লেখাপড়াটাও বন্ধ হয়ে যায়। কথা সত্য নেই? খাবার দাবার দেয় না। এই জন্যে আল্লাহ পাক এটাকে উৎসাহ দেয় না, আল্লাহ পাক ইনসাফটাকে এখানে বলেছেন। সর্বশেষ একটা প্রশ্ন, খালি রাজনৈতিক প্রশ্ন আইয়ে, জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এটা কিভাবে দেখেন? জামাত ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করবে, এ কথাটা এখন যদি এভাবে ঘোষণা দেয় তাহলে বিদেশিরা মানে আপনাদের সুমা দিব নাকি? কথা আসতে কয়, বিদেশিরা আপনি করে সুমা দিব? এত সোজা দুনিয়াটা এত সোজা মনে করেন না। মনে করেন আজকে বাংলাদেশে কোনো একটা দল বললো আমরা ক্ষমতায় গেলে একেবারে পুরা কোরআনের আইন কায়েম করবো, জীবনেও ক্ষমতা আসতে পারবে। আগে লোকটারে চেয়ারে তো বসতে দিবেন। আপনি আমারে মেম্বরে না বসায় যদি শর্ত দেন আজকে কি ওয়াজ করবেন, তা আমি এটা ঘোষণা দেওয়া কি সবগুলা সম্ভব হবে? কথা কন না কেন? এই যে মাহফিলে যাই না মাঝে মধ্যে, এখন এগুলো হয় না। একটা সময় মাহফিলে গেলেই সভাপতি ডাইন পাশে, সেক্রেটারি বাম পাশে, কমিটির লোক বিরেন দিয়া বইয়া বলতো কি, ওই লিটন রে কইতো যে হুজুরের সাথে কমিটি একটু কথা বলবে। তো ঠিক আছে আসতে দাও, আসছে। আইসা কি কথা কইতো কন তো? কইতো হুজুর পরিস্থিতি ভালো না। না এমনে না, পরিস্থিতি ভালো না, এখন হক কথা বলার দরকার নেই, ভবিষ্যতে বললেন। আচ্ছা বলেন তো, এখন হক কথা বলা, ভবিষ্যতে তো ওই দিন আরো বেশি কইতাম। কারণ বাংলাদেশে একটা প্রবাদ আছে, মানে কি, পাগলা সাকু নাড়িস না। পাগলা আমার তো মনেই আসিল না যে নাড়তে হইব, তুমি এন মনে করে দিলে।
আমি এখানে কি ওয়াজ করব না করবো এটাকে আপনি ঠিক করে দিবেন? আগে কারোরে সরকার গঠন করতে দেন, এটা বিএনপি হোক জামাত হোক, আগে তো সরকার গঠন করবে, তারপরে না দেশের আইন চালাইবো। কথা সত্য নেই? তা আপনি আগেই প্রতিশ্রুতি চান। এ আমাদের দেশে রাজনীতির আগে, নির্বাচনের আগে যে প্রতিশ্রুতিগুলি দেয় এগুলো প্রত্যেকটা ধোঁকা, একটাও ঠিক রাখতে পারে না। একটা চেয়ারম্যানের ক্ষমতা কদ্দূর আছে, অথচ ইউনিয়ন কাউন্সিল আয়া কয় এটা করবো, এসা কারেঙ্গে তেসা কারেঙ্গে, পরে আর কিচ্ছু পারে না। পরে 5 বছর পরে কয় করতে চাইছিলাম, বাজেট পাই নাই, এই জন্য করি নাই। বাংলাদেশে ক্ষমতায় জামাত ইসলাম আইলেই পরের দিন পুরাটা কোরআন দিয়া সাজাই লেব, এত আশা করে না, এত সোজা না। মিশরে কি করছিল?
হ্যাঁ, এক বছর যাইছে না,
মিশরে কি করছিল?
সিসি লয়ে গেছি গিয়া।
1 বছর চলছে নি?
না না,
তাই মিশরের মতো লোক আমাদের বাংলাদেশে নাই।
আরে কি হ্যাঁ না,
তা আপনি কি মোছে তেল দেন?
এক বছর আগে
মিশরে জনগণ ছিল
ইসলাম
কোরআনের পক্ষে, কিন্তু প্রশাসন ছিল না, আর্মি ছিল না, যার কারণে 1 বছরও।
ঠিক আছে।
তা আমাদের দেশে এই রকমের আর্মি নাই, এরকমের পুলিশ নাই। এখন পুলিশের মন ভালো নেই, আপনি মোছে তেল দিতেছেন, মনে করতেছেন নির্বাচন হইলে বিএনপি বা অমুক ক্ষমতা আইলে সব শেষ করে, এত সোজা হবে না। এই সাজানো বাগানটা আরেকজনের, কথা কয় না, বাগানটা কার? এ বাগান আগে তছনছ করতে হবে, এটা নতুন করে গাছ লাগাইতে হইব। পুরান গাছ যেগুলো আপনি দাবি করতেছেন এগুলো আরেকজনের লাগানো, সুতরাং ভিতরে কি আছে আপনি নিজেও জানেন না। এই জন্য কথাবার্তা হুশে কইেন। আমরা তো নর্মালি কয়েকজন বক্তা বাংলাদেশে, আমরা সবসময় এমনিই কথা কই। গত পরশু দিনে এক মাহফিলে গেছে, এক নেতা, ওই আগের বড় নেতা কানে কানে এসে কয়, মোল্লা ভাই আপনাকে ভালোবাসি। কেন ভালোবাসেন? কয় আমি দেখছি যে আপনার আলোচনা দিয়ে অন্তত কেউ টিকটক বানাইতে পারে না, আর আলোচনার মধ্যে একটা ধারাবাহিকতা আছে। আপনি আগে যেমনি কথা বলছেন এখনো এমনি বলেন, এবং নিশ্চিত আমি যা ভবিষ্যতেও বলবেন। আমি বলেছি শুধু বিএনপি জামাত না, এদেশে যদি কোরআনের আইনও কায়েম হওয়ার পরে সরকার প্রশাসন যদি ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড করে, তাদের দলের লোক যদি কোনো অন্যায়ের সাথে সম্পর্ক রাখে, আমি মোল্লা নাজিমের জবান বন্ধ করার ক্ষমতা আল্লাহর রহমতে কারো নাই। জুমুরের মসজিদ কমিটি অন্যায় করলে আমি বোধহয় ছাইড়া দিই, এটা আমার কাজ না। আমার কথা বলার জন্য আল্লাহ বানাইছে, এই জন্য আমি কথা বলি। আমি কারোর তেলও মারি না, আমি কারোরটা খাওয়ার জন্য আশা করি না। আমার মনে যদি এই চিন্তা থাকতো যে জুমুরের তারা আমারে হাদিয়া দিব, খাওয়াইব, তাইলে না আমি নরম নরম কথা বলতাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে, এতবার বললে এত, এগুলো বলবো ঠিক, কিন্তু অন্যায় করবেন আপনি, বিচারের নামে মানুষের টাকা খাইবেন, যারা গাঁজাখোর তাদেরকে প্রশ্রয় দিবেন, চান্দাবাজকে প্রশ্রয় দিবেন, অন্যায়কারীকে প্রশ্রয় দিবেন, আমি মোল্লা নাজিমের কাছে আপনি সাপোর্ট পাবেন না।
আপনার আমার ভালোবাসলে বাসেন, না বাসলে নাই, খাওয়াইলে খাওয়ান, না খাওয়াইলে না খাওয়ান। রিজিকের মালিক কে? আরো জোরে বলেন। এই যে আপনাদের হুজুর আছে, আমাদের আরিফ, হাফেজ আরিফ, হ্যাঁ, রিজিকের মালিক কি জুমুরবাসী না আল্লাহ? আমার রিজিকের মালিক আমার আল্লাহ। আমি কোনোদিন না খাইয়েছিলাম না, ভবিষ্যতেও থাকবো না। আপনারা আমারে খাওয়াইয়েন না, কিন্তু একটু ভালো হয়ে চলেন। একটা দুঃখের কথা বলি, এটা আপনাদের জন্য। জুমুর এটা কি শুধু বাংলাদেশ আর কুমিল্লার না সারা পৃথিবী চিনে? কথা আসতে কইছেন তো, সারা পৃথিবী যাদেরকে চিনে তাদের আচার আচরণ, তাদের পাড়া, তাদের মহল্লা কেমন হওয়া দরকার?
ওইভাবে হওয়া উচিত।
মানে ফ্যাস লাগিয়ে থাকা দরকার?
না না
এখানে কোনো নেশাখোর থাকা দরকার?
না না।
কথা আসতে কইতেছেন। জুমুরে তারা কথা কয় না। এখানে কোনো নেশাখোর থাকার কথা? এখানে কোনো চান্দাবাজ থাকার কথা? নিজের কপাল নিজে নষ্ট করেন না। আবারও সাবধান করলাম আজকে, যাদের মধ্যে একটু একটু দোষ আছে আপনি ভালো হয়ে যাবেন। আপনি ভালো হবেন, নতুবা আল্লাহর গজব আপনার প্রতি নাজেল হবে। আমি এই দমকা দমকি চেতাচেতি, আমি এই যত পরিশ্রম পেরেশানি করি আপনাদের জন্য করি, আমার এনে কোনো লাভ নেই। কারণ আমি আমার গ্রামে আমার নিজের জায়গায় মাদ্রাসা করতে পারতাম, পারতাম কি না? আমি কুমিল্লা শহরে মাদ্রাসা করতে পারতাম, আপনাদের এখানে কেন করছি? আপনাদের জন্য করছি। এই জুমুরের মাহফিলটা সারা পৃথিবীতে গেছে নি? এই যে জুমার খুতবা আলোচনা হয়, এটা কোথায় যায়? তো এটা আপনাদের নাম হয় না? মর্যাদা তো আপনাদের বাড়তেছে দিনে দিনে, মর্যাদা তো আপনাদের বাড়তেছে। তো আপনাদের এত মর্যাদা, মানুষে মনে করে জুমুরের মানুষগুলো কত ভালো। শেষ করি, জুমুরের মানুষগুলো কত ভালো, তারা একটা মাদ্রাসা করছে, একটা মসজিদ করছে, এই মানের আলেমোলামা তারা দাওয়াত দিছে, প্রতিদিন তাদের এখানে লোকেরা যায়, তারা মাশাআল্লাহ খাওয়ায় আলেমোলামারে। কিন্তু ভিতরে আইয়া দেখছে নেশাখোরের অভাব নাই, চান্দাবাজের অভাব নাই। তো এর চাইতে দুর্ভাগা কপাল পোড়া আর দুনিয়াতে আসেনি? আর এর চেয়ে দুর্ভাগা আর কিছু আছে? দূর থেকে মানুষেরা জুমুরকে যেমন জানে, কাছে আসলেও যেন এমন পায়। এই যে দূর দূরান্তের লোকেরা আপনাদের এলাকায় এখন বাসা ভাড়া নেওয়া শুরু করছে না? কথা কন না কেন? শুরু করছে নি? তা আইসা যখন দেখবে যে আপনাদের লোকেরা এলোমেলো পোলাফাইন রাস্তায় দাঁড়ায় থাকে, অমুকখানে অমুকে দাঁড়ায় বিড়ি খায়, অমুকে সিগারেট খায়, তা আপনাদের এরা ভালো বলবে নাকি? এত সোজা মনে করছেন যে ঠেকা লাগছে মানুষের? আপনাদের এখানে মানুষ ভাড়া আসা শুরু করছে মাদ্রাসার কারণে। অলরেডি ওই দিন আমাকে এক গার্ডিয়ান বললো যে এখানে ভাড়া নিছে বাসা। কেন নিছে? বাচ্চাদেরকে এখানে পড়াবে। কিন্তু আমরা নিজেরা ভালো হইলাম না, আমরা আমাদের সন্তানগুলোকে ভালো পথে চালাইলাম না, আমরা নিজেরা ভালো পথে চললাম না, কুবুদ্ধি দিলাম, মানুষের ক্ষতি করলাম। তো কি হইলো এটা? মানে এটা কি?
আসেন ভালো হয়ে চলি, সন্তানগুলাকে যেন ভালো পথে রাখি। ঝুমুরে কোনো নেশা করে জায়গা নাই, এত আসতে কইলে হইতো না। রাজিনি? আমার ছেলেকেও আমি করতে দেব না। ঝুমুরে কোনো চান্দাবাজের জায়গা নাই, ঝুমুরে কোনো চান্দাবাজের করলে দূরে যেয়ে করো। তুমি পাহাড়ে চিপে যেয়ে চান্দা খা, তুই বিড়ি খা, কিন্তু এলাকায় পারবি না। রাজি আছেন? এই ঝুমুরে কোনো অনৈতিক কাজ করতে আমরা দেব না, এই কথার উপরে প্রতিজ্ঞা করতে রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।